এই যে এই যে বহুত তপস্যা করার পরে এই যে এই যে
এবার তো আমরা বড় গ্রুপ, আমার বড় গ্রুপের মধ্যে আছি। না বিয়ে না করলে বড় হওয়া যাবে না।
তাহলে আমার eid সালামি দাও। কেন? ইয়াদ ভাই, ইয়াদ ভাই, এ সবাই সিরিয়াল দাও, সিরিয়াল দাও। হয়ে গেছে, সবার হয়ে গেছে।
আজ হলো ঈদের দিন, আমরা সবাই ঈদগার মাঠের দিকে যাব নামাজ পড়ার উদ্দেশ্যে, সেজন্য এখন বের হয়েছি।
ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানে তাগিদ।
কই হয়নি হয়নি
ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির
সেই সাত। ঈদ মুবারক বলো দি,
বলে ঈদ মুবারক
তুই আপনাকে আজ বিলিয়ে
বলো দি আব্বা, ঈদ
বলো।
দে শোন আসমানে তাগিদ, আসমানে তাগিদ, আসমানে তাগিদ, আসমানে আসমানে এলো খুশির।
মুবারক বলো দি। তুমি লজ্জা পাচ্ছ, লজ্জা।
সবাইকে ঈদের শুভেচ্ছা ও শুভকামনা রইল। এখন আমরা যাচ্ছি ঈদগার দিকে, ঈদের মাঠে। আমাদের এখানে ঈদের নামাজটি অনুষ্ঠিত হবে পীরবাড়ি আসার মাঠে, একটা পঁয়তাল্লিশে জামাত।
না ব্লক ট্লক না, এসব স্মৃতি আর পাবো? ওয়ালাইকুম আসসালাম। কি ভাইয়া, কোনো সমস্যা ভাইয়া? এই তোমরা কোথায় যাচ্ছ? শাশু? এই যে এই যে এই দাদা, উকিল দাদা যাচ্ছে, এই যে উকিল দাদারা যে ধরো, এই যে মডেলটা না, কি অবস্থা মডেলটা না? ঈদ মোবারক, ঈদ মোবারক।
আজকে ঈদের দিন সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। তো আমরা এখন যাচ্ছি ঈদের নামাজ শেষ করে কবর জিয়ারতের উদ্দেশ্যে। আবার বের হতে হবে সালামির টাকা নেওয়ার উদ্দেশ্যে বের হতে হবে। বড় ভাই আছে, চাচু আছে, মুরব্বী, এলাকার মুরব্বী আছে। তো আপনারা দেখতে থাকেন CHANNEL MAN YouTube channel. আমি আপনাদের সাথে আছি বুখারি, আর আমার সাথে আছে সুলতান কবি প্রান্ত বড় ভাই ও ছোট ভাই রাহুল। তো এখন আমরা গাড়িতে করে যাচ্ছি সরকারি কবরস্থানে কবর জিয়ারত করার উদ্দেশ্যে।
দাঁড়াও,
তো সর্বপ্রথম আমাদের তার চাচুর কাছ থেকে আমরা eid সালামি নিব। তো এই জন্য সব ছোট ভাই ব্রাদার, বড় ভাই যারা আছে এলাকার সবাই একসাথে হয়েছি আমরা।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
সবাই একটু আলহামদুলিল্লাহ করে যাই, সবাই একটু আলহামদুলিল্লাহ করে যাই।
আমিন। এই দোয়া কর, ভালো করে ভিডিও করো।
হ্যাঁ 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 হ্যাঁ, ছোট গ্রুপ সরে যাও, ছোট গ্রুপ সরে যাও।
মনোযোগ কর।
ছোট ছোট গ্রুপ সরে যাও সবাই। আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
এই মুখ দিয়ে দিয়ে দেন, এবার তো আমরা বড় গ্রুপ, আমার বড় গ্রুপের মধ্যে আছি।
না, বিয়ে না করলে বড় হওয়া যাবে না।
আমি দরকার হয় চল্লিশটা বেশি পাবা না।
না
বৈষম্য
এই যে এই যে এই যে আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
আর দুটো নোট লাগবে কিন্তু বৈষম্য
দাঁড়াও মামা, দাঁড়াও দাঁড়াও, নিয়ে নি মামা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আমার একটা নোট দিতে
এ রাহু দাঁড়া, সবুর কর, সবার কাছে নিয়ে নি, না নিলে কি হবে?
তোমরা কি কেউ টাকা নিবা? নাহলে লাইনে দাঁড়াতে হবে। মোটা মালগুলো পিছনে যায়, ছোট
এখানে চলছে হচ্ছে ঈদের সালামি বিতরণী হচ্ছে এখানে।
পরে পরে
এই লামি, এই তোরা লাইন this না কেন? তোরা লাইন দে, নিবি না? নিয়ে নে নিয়ে নে। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে সালামির জন্য সালামির জন্য সংঘর্ষ চলছে। ইয়াদ ভাই, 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 ইয়াদ ভাই। এই যে এসব আনন্দ কি আপনারা দেখবেন? আমরা আসলে ঈদের সময় কেমনটা আনন্দ করি সেটা দেখানোর জন্য ভিডিও করতেছি আমি।
এ তো নির্বাচনের মতন অবস্থা হয়ে গেছে।
এই দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। এই যে আমার চাষিও আছে, চাষি চাষির একটা সালামি করে যায়। চাষি কই কই? না চাষি, এই যে, এই যে চাষি, এই যে, এই যে, আলহামদুলিল্লাহ। ওই যে ওই না চাষি এরকম করলে তো হবে না। এই চাষির কাছে সালামি নেবা কিটা কিটা চলে আসো।
এটা eid সালামি। এ সবাই সিরিয়াল দাও, সিরিয়াল দাও।
ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানের তাগিদ।
ইয়াদ ভাই, ইয়াদ ভাই, ইয়াদ ভাই,
ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানের তাগিদ।
এখানে eid সালামি কালেকশন চলছে।
আসমানের তাগিদ, আসমানের তাগিদ, আসমানের আসমানের
এতক্ষণ টাকা আর কি নোট আকারে ছিল, সেগুলো খুচরা আকারে করে নেওয়া হয়েছে। এই যে ভাই এখন শুরু করতেছে।
এলো খুশির
রেডি রেডি রেডি।
রমজানের ওই রোজার শেষে
ভাই তুমি সবচেয়ে কম দিচ্ছ ভাই। এ কি ভাই, এ কত পাইছিস? এ কত পাইছিস? কয় টাকা পাইছিস? দশ টাকা।
দশ টাকা, দশ টাকা কি তুমি খুশি?
আম্মা কয় টাকা পাইছো? দশ টাকা। তুমি খুশি? ও খুশি।
তো সোনা দানা বালা খানা সব
ভাই ভাই এদিকে আছি তো।
ও তো সোনা দানা বালা খানা সব
আরেকটা দিও ভাই, ভাই ভাই আর একটা পাই না ভাই।
জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাই তেনি, জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাই তেনি, ভাঙাই তেনি,
ও কি ভাই, ভাই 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 তুমি এত ভাই, তুমি এই যে ভাঙাইলে আমার।
এই যে এই যে বহুত তপস্যা করার পরে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এখনো ভাইকে কাছ থেকে নেওয়া বাকি আছে। তাহলে আমার eid সালামি দাও। কেন? তুমি আগে eid সালামি দাও আমারে। এখান দাঁড়াও, এখান দাঁড়াও। এই যে এই পাশে, এই পাশে, এই পাশে।
মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ
এই তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নে। আলহামদুলিল্লাহ আমাকে সবাই দিছে।
হাত মিলাও হাতে, ও আজ ভুলে যা তোর দোস্ত দুশমন, হাত মিলাও হাতে।
ঈদ মুবারক। আল্লাহ হাফেজ।